কিছু ইলিশ আছে, কাকিলা আছে, তারপর আপনার কাজলি আছে, সবই কিন্তু কিনছে সে।
মুরগিতে ডিম পারে, ডাইরেক্ট ডিম ডিম আছে, হ্যাঁ, নগদে পারবো, নগদে পারবো।
ডিম আছে, হাই হাই রে কোন কি খেতে চাইলে আপনারা এখানে আসতে পারেন। দেখেন এরকম মাছ কি আপনারা টাকা।
কত?
রাজা মোরগ দুটা কত চাইতাছে? রাজা মোরগ রাজা দুটা পনেরোশো,
পনেরোশো। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ করে লাইছি, একবার ভিড় উঠাই দিছি।
এগারোশো পঞ্চাশ করে লাইছেন। তো কোথায় থেকে আসছিলেন কাকা?
এই কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ থেকে না? ভিডিও দেখে আইছেন?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে।
হ্যাঁ বুঝতে পারছি। কিনা পারবো না,
বারোশো বলছি, তাও দেয় না।
দেয় না।
না,
আই নয়শো, আই নয়শো, আই নয়শো, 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 আই নয়শো এক, আই নয়শো দুই।
এখানে কিন্তু এরকম শাকসবজি হয় না, এগুলা কিন্তু চরেই হয়। দেখেন। দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহার নারিশা বাজারে। তো এই বাজারেও কিন্তু আপনারা পদ্মার টাটকা মাছ, শাকসবজি, হাঁস মুরগি ও নানান ধরনের জিনিসপত্র কিন্তু এই বাজারে আপনারা পাবেন। তো এই বাজার কিন্তু প্রতিদিন আর কি আটটা থেকে দশটা পর্যন্ত বসে। তো আপনারা যারা চান এরকম পদ্মার টাটকা মাছ, শাকসবজি কিনবেন, তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও প্রতিদিনই আপলোড করি। তো আমি আর কথা বাড়াবো না, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনারা এখানে এসে এরকম পদ্মার টাটকা মাছগুলা কিনতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক দেখেন কি পরিমাণে লোকজন চরে থেকে চলে আসলো। এগুলা কি নন্দলালপুর চর? ওই চরের নাম না ভাই? নন্দলালপুর চর আর কি। তো সকাল সকাল কিন্তু আপনারা এখানে আসলে এরকম চরের দেখেন টাটকা লাউ, তারপর হাঁস মুরগি, শাক সবজি, মাছ সবকিছু কিন্তু আপনারা পাবেন এখানে। তো এরকম টাটকা জিনিস কিন্তু আপনারা কিনতে চাইলে চলে আসবেন দর্শক এখানে। আপনারা প্রতিদিন কিন্তু আটটা থেকে কিন্তু দশটা পর্যন্ত আর কি আড়ত জমজমাট থাকে, বসে কিন্তু একদম ছয়টা থেকে কিন্তু আটটা থেকে দশটা পর্যন্ত জমজমাট থাকে। তো এরকম টাটকা জিনিস কিনতে চাইলে কিন্তু আপনাদের এখানে আসতে হবে আমাদের এখানে। দেখেন কি পরিমাণে লোকজন দর্শক, দেখেন বোটের ভিতর সব নামানো হচ্ছে। আর এই যে এই পাশে হচ্ছে আড়ত, এই আড়তে কিন্তু বিক্রি হয় এই টাটকা জিনিসগুলো। দেখেন এই যে হাঁস, কাকার বাড়ির হাঁস না কাকা? হ্যাঁ এই যে দেখেন বিক্রি হবে। এইটার ভিতরে কি ভাই? চারটা কত চান কাকা? চারটা চব্বিশশো, ছয়শো টাকা পিস।
মানে কয় টাকা দিম এখন?
চব্বিশশো গ্রাম। এই দুইটা কত? চব্বিশশো মানে ছয়শো করে পিস।
হুম হুম
ডিম কত? ডিম কত? ডিম কত? কইলাম চব্বিশশো। আর ডিম কত লাস্ট?
দিব কত? একদমই
আড়াইশো।
চারটা চারটা
চারটা ছয়শো করে পিস চাইছে।
হ্যাঁ, তাহলে আড়াইশো করে সাতশো করে এক হাজার। ভালো কইছেন, ভালো।
দুটা এক হাজারে দিবে না। দেখেন দর্শক, অসংখ্য চরের শীতের সিজনের শাক সবজি। দেখেন মূলা, লাউডা কত? বড় লাউডা, বড় লাউডা কত কাকার? সাদের লাউ রে, বই বিশাল সাইজ, বিশাল সাইজ,
মূলা কত করে? মূলা কত? লাউ কত কাকা?
দেড়শো টাকা একদম দেড়শো না, কম দেড়শোই।
মূলা কত করে?
কাকাই দিয়ে ওই যে লাল ডানা কালাডা, এই যে এই একই এই এই পথ কইলো কাকায়। দেখেন কি পরিমাণে শাক সবজি দর্শক সকাল সকাল আসে, সব নিজেদের খেতে কিন্তু তারা চাষ করে। দেখেন তরতাজা, এই যে লাল শাক দেখেন,
একবারে ফরমালিন মুক্ত,
ফরমালিন মুক্ত, ভেজাল মুক্ত।
লাউ, মেথি শাক, পালং শাক।
ভাই এর একটা ভোটে আর কি কয়শো লোক মানে পারাপার করা যায়?
এই তো মোটামুটি মনে করেন যে আপনার ষাট সত্তর আশি জন লোক যা আসা করে।
আশি জন না, একশো জনের উপরে আছে, একশো জনের বেশি আছে দর্শক। আপনার তো আইডিয়াই নাই মেয়ে, এই জায়গায় পঞ্চাশ জন লোক তো অনেক, একশোর উপরে আছে লোক। এই যে দুধ, দুধ না ভাই
সবগুলো নিমু কত করে?
একশো বিশ টাকা কেজি। এত দাম চাইলে কেমন হয় ভাই?
শুনি, বাংলাদেশে নাই আর বাংলাদেশে আছে যেটা বেশ বাবা এইরকম আশি করে চেয়ে দিয়েছে, আশি করে চেয়ে।
হ্যাঁ দেখেন দর্শক, আরো অসংখ্য লোকজন, সবাই কিন্তু নামানোর কাজে ব্যস্ত। দেখুন কি পরিমাণে দেখেন শাক সবজি চরে হয়। আমাদের এখানে কিন্তু এরকম শাক সবজি হয় না, এগুলা কিন্তু চরেই হয়। দেখেন বিপুল পরিমাণে। নারিশা ঘাটে কয়শো কম আছে ডাকে?
এই যে দেখেন নদীর
নদীর তাজা মাছ পাইম পাইম, তারপরে
দেখছেন, দেখলেই শান্তি।
আই দেখছেন নি, আই দেখেন এই কি হয়েছে দেখছেন।
আই পাইকার কথা কইছেন দেখ, আই পাইকার চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
সাতশো নি, আমার দাম হইলো এক হাজার চলবো। আর এক হাজার কবেটা?
এক হাজার দর্শক। কম কত ভাই?
আয় একশো কম আছে। আয় এক হাজার এক হাজার এক
একশো কম আছে ডাকে,
একশো কম আছে পাইকার।
হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার আয় এগারোশো আয় এগারোশো এগারোশো আয় বারোশো আয় এগারোশো এগারোশো আয় এগারোশো টাকা আয় এগারোশো টাকা আয় এগারোশো আয় এগারোশো আয় এগারোশো আয় এগারোশো আয় এগারোশো টাকা আয় এগারোশো আয় বারোশো টাকা
একশো কম আছে।
মাল আছে কিন্তু, মাল আছে দেখেন, মাল দেখছেন?
আয় বারোশো টাকা আয় বারোশো আয় বারোশো বারোশো আয় বারোশো বারোশো আয় বারোশো টাকা আয় বারোশো আয় বারোশো বারোশো আয় বারোশো বারোশো আয় বারোশো টাকা আয় বারোশো টাকা আয় বারোশো আয় বারোশো আয় বারোশো বারোশো আরে একটা ছয়শো উঠছে, একটা ছয়শো একটা হলো নয়শো।
ছয়শো উঠছে।
আয় বারোশো বারোশো আয় বারোশো টাকা আয় বারোশো বারোশো আয় বারোশো টাকা আয় বারোশো আয় বারোশো বারোশো আয় বারোশো আয় বারোশো আয় বারোশো টাকা আয় বারোশো টাকা আয় বারোশো এক
আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি।
বারোশো এক দর্শক গেল গা।
ছয়শো আর নয়শো ছয়শো রনে আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো পঞ্চাশ, আয় তেরোশো একশো কম আছে, আয় তেরোশো, আয় তেরোশো, তেরোশো, আয় তেরোশো, তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো এক, আয় তেরোশো দুই, আয় তেরোশো পৌনে তিন, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো এক, আয় তেরোশো দুই, আয় তেরোশো পৌনে তিন, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, তেরোশো পাইকার কইছে, আয় তেরোশো, তেরোশো, আয় তেরোশো, আপনার কর আগে কইলে যায়, আয় তেরোশো, তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, চোদ্দ
একশো বারো একশো কম আছে, একশো বারো একশো কম আছে,
আয় তেরো, আয় তেরো এক, আয় তেরো দুই, আয় তেরো পৌনে তিন, আয় তেরো, আয় তেরো, আয় তেরোশো এক, আয় তেরোশো দুই, আয় তেরোশো পৌনে তিন, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো, তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো এক। আপনি কল লগের আগে কইলেছি। আয় তেরোশো এক, আয় তেরোশো দুই, আয় তেরোশো তিন, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশে ভাই দেন টাকা দেন,
তেরোশো
তেরোশো টাকা দেন ভাই, পঞ্চাশ টাকা কম আছে।
আয় কত কইছেন? আয় কত? আয় কত কইছেন? আয় কত কয়? কত কত? আয় পাইকার, পাইকার।
পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, আয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। দর্শক দেখেন বিশাল পাঙ্গাস, প্রায় ছয় কেজির উপরে হবে দর্শক।
আয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, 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 আয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা, পাঁচশো কম, আয় পাঁচ হাজার পাঁচশো টাকা, আয় পাঁচ হাজার
কত টাকা কম? একশো টাকা, একশো পাঁচশো টাকা কম দর্শক।
আয় পাঁচ হাজার পাঁচশো, আয় পাঁচ হাজার পাঁচশো টাকা, আয় পাঁচ হাজার পাঁচশো, আয় পাঁচ হাজার পাঁচশো টাকা, আয় পাঁচ হাজার পাঁচশো, আয় পাঁচ হাজার পাঁচশো টাকা, আয় পাঁচ হাজার পাঁচশো, আয় পাঁচ হাজার পাঁচশো টাকা, আয় পাঁচ হাজার পাঁচশো, আয় পাঁচ হাজার পাঁচশো টাকা, আয় পাঁচ হাজার পাঁচশো, আয় পাঁচ হাজার পাঁচশো টাকা, আয় পাঁচ হাজার পাঁচশো, আয় পাঁচ হাজার
দর্শক এটা অনেকক্ষণ ডাকবে, এটা পাঁচ হাজার পাঁচশোর বেশি উঠবে না, এটা এরকমই বিক্রি হবে।
আয় পাঁচ হাজার পাঁচশো,
চলেন আমরা অন্য আড়তে যাই।
পাঁচশো, আয় পাঁচ হাজার পাঁচশো টাকা, আয় পাঁচ হাজার
তেরোশো, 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 তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো, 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 তেরোশো,
আমরা আপনাদের জন্য নিয়মিত কাজ করে যাচ্ছি, ঠিক আছে?
তেরোশো, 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 তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো।
বেতন দেয় যেখান দিয়ে।
আমার বেতন দেননি ভাই।
হ্যাঁ, এই যে আমি দিয়ে দিব চোদ্দশো, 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 এক দুই আড়াই, চোদ্দশো, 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 চোদ্দশো,
তেরোশো সাদা খাট ডাক তাজা বোয়াল চোদ্দশো। ভাই কই আছিলেন এতদিন ভাই?
ভাই এতদিন গেছিলাম মার ঘাটে ভাই,
চোদ্দশো, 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 এক
মাওয়ার ঘাটে করছেন,
মার মাছ পুরাই গেছে ভাই।
দুই আড়াই, চোদ্দশো, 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 এক দুই আড়াই, চোদ্দশো, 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 চোদ্দশো,
মা পুরাই গেছে। তাজা বোয়াল তাজা একবারে নড়তেছে, বড় দেয়া যায় না।
নাইশা ঘাটে বড় বড় মাছ পাওয়া যায়।
চোদ্দশো, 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 চোদ্দশো,
এখানে আসলে বড় বড় ভালো ভালো বোয়াল মাছ পাবেন, আইর মাছ পাবেন, পাঙ্গাস পাবেন, পদ্মা তাজা ইলিশ পাবেন, হাঁস মাছ পাবেন।
একদম তাজা, তাজা গাঙ্গের মাছ।
সতেরোশো, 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 দুশো টাকা দেন।
ফ্রেশ। দুশো টাকা দে বাবা।
সতেরোশো, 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 আঠারোশো, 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 আমি কি করে দেখবি?
এই গাড়ি বাসা করা। আঠারোশো। দর্শক দেখেন আঠারোশো টাকা তাজা মাল। পরে কথা
আঠারোশো, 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 উনিশশো, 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 উনিশশো এক, উনিশশো দুই, উনিশশো এক, উনিশশো দুই, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, উনিশশোটা বড়, উনিশশো এক,
না খুব ভালো মাছ কম রাখে। উনিশশো দুই গেল গা লটারি আজকের মতো মেলা গেল গা। দুই হাজার উনিশশো দুই,
উনিশশো দুই, উনিশশো তিন, ব্যাগ দাও,
উনিশশো আড়াই, তিন পাইছেন উনিশশো। দর্শক বিক্রি হলো ঘাওড়া মাছ।
টাকা দাও।
আই নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো, নয়শো, আই নয়শো, নয়শো, আই নয়শো টাকা হাত তাজা, আই নয়শো, নয়শো, আই নয়শো, নয়শো, আই নয়শো, নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো, নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো, এক হাজার, আই নয়শো, নয়শো, এক হাজার নি, আই নয়শো টাকা নয়শো, আই নয়শো, নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো, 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 আই নয়শো এক, আই নয়শো দুই, আই নয়শো পনেরো তিন, আই নয়শো, আই নয়শো, আই নয়শো পিলেন নাই, আই নয়শো, নয়শো, আই নয়শো এক, আই নয়শো দুই, আই নয়শো পনেরো তিন, আই নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো, নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো এক, আই নয়শো দুই, আই নয়শো পনেরো তিন, আই নয়শো, আই নয়শো, নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো টান দেন।
তাজা দিবেন কোন একবারে তাজা না লাইটে আছে রে প্লেয়ার নাই। আজকের মতো বিদায় নিব আমি। আলতাফ ভাইয়ের মতো কর, আজকের মতো বিদায় নিব। অনেক কারণ আজকের মতো বিদায় রজনী। কান্দেন
ঢেলে দাও, ঢেলে দাও।
নয়শো টাকা বিক্রি হলো দর্শক, আটশো টাকা দিবে, একশো টাকা কম আছে ডাকে। এই মোরগ কত করে বিক্রি হইতাছে? এই তাজা মোরগ রে, কত করে বিক্রি হইতাছে কাকা আজকে?
যে হিজে কত করে হওয়া
ওই মোরগ দুটা কত বেচছেন? বেচেন না অন্তরি না। মুরগি কত করে চাইতাছেন দাম? দেখেন চোরের মুরগি তিনটা, একবারে কয়ে দেন
পনেরোশো চাইছি আমরা কোন কত
আচ্ছা আটশো টাকা দেন দুইটা, এই টাকা দাও। এই ইয়া নাই তো আধা কেজি হইব দুইটা, দুইটা আধা কেজি হইব, আধা কেজি।
আটশো। দুটা আধা কেজি হইব।
এই কাকা ইয়া করলো
কত দেন নিলেন ভাই?
আটশো দুইটা।
আটশো বিক্রি করে লাইলেন?
দিছেন দিছেন কি?
না আটশো টাকা দিব না, আধা কেজি হোক আর এক পাক মিয়া, দুটা আপনার আটশো টাকা দেয়নি।
মাথা খারাপ হয় তাহলে দুটো আপনার আটশো সমাজে কইেন না, একদম চৌত্রিশ সমাজে কইেন না, মন্দ আপনারা কইব আমারে কইব না।
হ্যাঁ এই মোরগ দুটা, হ্যাঁ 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 দুটা এক হাজার টাকাও দিব না, এক হাজার টাকাও বিক্রি করবেন না মনে হইতাছে।
কত
পনেরোশো টাকা দেখছেন, দুটা এক হাজার বিক্রি করবেন।
সাড়ে চার হাজার পাঁচ হাজার চামড়া
দাম চাইলে সাড়ে চার হাজার পাঁচ হাজার হাঁস অনেক কত বিক্রি করবেন?
যেটা বেশি মেয়েটা আপনারা বলে দিচ্ছে একদম চার হাজার।
একদম চার হাজার দুটা। আর মুরগি কত করে লাগাইছেন আজকে
যাক ভালো করেছেন, পঁচিশশো তিন হাজার পনেরো।
ভাই ওস্তাদ? মুরগি কত করে লাগাইছেন আজকে?
মুরগি কুয়ে দিছি ওই যে কাকার, এই যে বড় মোরগ ছটা একদম
চারশো করে কইছি,
ছয়টা আপনি চারশো করে কইছেন, অনেক দিব না।
একদম চৌত্রিশশো, নিলেও খুশি না নিলেও খুশি।
তাহলে কাকারে ভালো করে কয়ে দেন,
কুয়ে দিছি কাকার ভালো করে, এক নিলেও খুশি না নিলেও খুশি বাবা,
কাকারে ছয়শো করে কয়ে দিছেন না?
একদম চৌত্রিশশো।
দেখেন ছয়টা চৌত্রিশশো বলে দিছে, আর কাকা চারশো করে পিস বলছে, কিন্তু দিবে না। এই যে মোরগ সব চরের মোরগ, এগুলা অরিজিনাল।
কালকে দেখেন নাই কিনছি, বইটা কিনুন লাগছে।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল দেশি। হ্যাঁ বোর্ডে তো আরো দাম বেশি আহে, দাম বেশি রাখে এরা। ধন্যবাদ ভাই। পুটি কটা কত লইলো ভাই? পুটি কটা সাড়ে তিনশো টাকা। দেখেন পুটি মাছ বিক্রি হলো।
আয় কত কর, আয় কত কর, আয় কত কত
তাজা ঘাস। কি করছেন আবার?
কত কর, রাম নি রাহুল রাহুল।
কি করেন? ও একটু ভিডিও করেন।
আয় এক হাজার, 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 আয় এক হাজার। আল্লাহ ঘোরা গেলে আল্লাহ দেবেন। আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার,
আই গেল আই গেল সাদা গেল
কি গেল ভাই?
রিডে গেল, রিডে রিডে বাগায়
রিডা, বড় বড় বাগায় রিডা।
আয় এক হাজার।
দেখেন যাইতাছে বড় বড় রিটা।
ওই সাদা খা।
লাগবো নি কাকা কটা? ডাক দেন, নিলে ডাক দেন, যাইবো কা কইলেন।
আয় এক হাজার, আয় এক হাজার। ওই দাদা গেল। আয় হাজার পঞ্চাশ, আয় হাজার পঞ্চাশ, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো পঞ্চাশ, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো পঞ্চাশ, আয় বারো পঞ্চাশ,
এগারোশো কন, একশো কম দিবেন। আপনি তো ডাক বোঝেন না, পঞ্চাশ কিলো পঞ্চাশ কম নিব। বারোশো পঞ্চাশ টাকা দর্শক দেখেন তেরোশো।
আয় তেরোশো, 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 আয় তেরোশো এক, আয় তেরোশো দুই, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো।
বড়টা রাখিয়া দেন ভাই। দেখেন দর্শক কতটা ফ্রেশ তাজা মাছ, আপনাদেরকে একটু দেখাই, একদম তাজা। ভাই টান দেন, নয় পাইছেন মেয়ে জানকে। তেরোশো দর্শক বিক্রি হলো ভাইরাল পাইকার, এই যে ভাইরাল পাইকারে পাইলো, আপনাদেরকে একটু দেখাই। আর কি কি মাছ কিনছেন ভাই? আপনাদেরকে একটু দেখাই আর কি কি মাছ কিনছে ভাই। কি নিতেছেন ভাই?
অরিজিনাল পদ্মার, এখানে এলে সব সময় পদ্মার মাছ পাইবে।
অরিজিনাল পদ্মায় সব সময় পদ্মার পাঙ্গাসও পাওয়া যাবে না। দেখেন দর্শক পদ্মার পদ্মার সব টাটকা মাছ সে কিনে রাখছে। দেখেন এখানে এই কিছু ইলিশ আছে, কাকিলা আছে, তারপর আপনার কাজলি আছে, সবই কিন্তু কিনছে সে। কিনা পারবো না,
বারোশো বলছি তাও দেয় না।
দেয় না।
না মেন দাম আছে এক হাজার এগারোশো।
দেখেন দর্শক কাকাই কিন্তু কাকাই কিন্তু কিনা আবার বিক্রি করে। তো চরে থেকে মুরগিগুলো আসছে, কাকাই বারোশো বলছে, এক হাজার বলছেন, তাও দেয় না।
এই মুরগি এক হাজার বলা হয়েছে, তাও তাও দিব না।
তাহলে এটি নিয়ে বেচবেন কত আপনারা?
এখন গৃহস্থ মুরগি তো
হ্যাঁ বুঝতে পারছি, মানে কত হইলে আর কি বিক্রি করবে কাকার না? হ্যাঁ কই আমি দেন, হে তো আবার নিয়ে বেচবো।
বেচবো, তার আমি কয়ে দিছি চব্বিশশো দুই
চারটা চব্বিশশো করে দিছেন, ছয়শো করে পিস। চব্বিশশো করে দিছে, তো একটু নিয়ে বাইর রয়েছে, নিয়ে যান।
বলছি তো ওনার
মানে মুরগি ধরে একটু ছোট না, মোরগ ঠিক আছে।
একটু একুশশো কইছি।
একুশশো কইছেন আপনি চারটা, তো আর একটু বাইর রয়েছে, আর একশো দিয়ে নিয়ে যান।
না মুরগি ছোট না,
মুরগি ছোট মুরগি ওই যে এটা তো
দেখা না ঘুরে বড় না, বড় হইলে নিলে লাভ।
হ্যাঁ এটা ডিম পারে না? হ্যাঁ এটা ডিম পাড়ার উপরে।
মুরগি এক হাজার টাকার উপরে বিক্রি হবে না।
হ্যাঁ মুরগি এক হাজারের উপরে বিক্রি হবে না, কিন্তু মোরগ দুটা তো সাতশো করে বেচা পারবেন। মোরগ দুটা বড় আছে,
উনি মুরগি উনি মুরগি কইতাছে বারোশো, আবার এটা কইতাছে কয় এক হাজার বিকাইব, তো তোমার হিসাবে বাইশশো টাকা।
মোরগ দুটা বড় আছে। হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ বাইশশো টাকা হয়।
আমারে একশো কম লাগবো না, আমার একশো লাভ করা লাগবো না।
দেখছেন?
তোমার মুরগ বারোশো দেয়
ওই কাকা, ওই নামান এনে কাকা, মুরগি কিনবো এই যে কাকা নামান। মুরগি মুরগি আর হাঁস না নিবো নিবো, বিক্রি করবেন না আপনি?
নামে আমার অত দেরি করায় না
হ্যাঁ নামান।
এ আছে তেরোশো টাকা, তেরোশো,
মাইক দেয় এটা
মাইগাটা কত হাঁস?
তেরোশো।
আর মুরগিতে ডিম পারে, ডাইরেক্ট ডিম ডিম আছে।
ডিমও আছে।
হ্যাঁ নগদে পারবো, নগদে পারবো।
হাই হাই রে কোন কি নগদে পারবো, নগদে।
ডিম আতা দেয়, ডিম না থাকলে নিয়েন না।
আড্ডা দেন, আড্ডা দেন।
মুরগির পেটে ডিম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
কত?
এটা কত? এটা হাঁসশো।
ভালোই
চারটা মুরগি হাঁসটা
দেখেন
চারটা নেবেন পঁচিশশো টাকা দেবেন।
মুরগি চারটা পঁচিশশো, পঁচিশশো দাম চাইলো দর্শক মুরগি।
কন আপনি? আচ্ছা কুমড়াটা কত? আসলেন না কিছু না শুনে। আরে আমি তেরোশো চাইলাম, আপনি বুঝেন না
কতটা ফ্রেশ দেখেন। কোন কাকা কুমড়াটা কত?
কত কুমড়াটা? কত কুমড়াটা? পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কুমড়ার দাম কম আছে। ওই মুরগি কত কও না তুমি? ষোলোশো দুই হাজারে দিব না তোমারে।
তিরিশ টাকা দেবো কুমড়াটা। আজকে আপনারা নিবেন।
এই কত করে বিক্রি হইতাছে শাক? হ্যাঁ বিশ টাকা আডি। দেখেন দর্শক কতটা ফ্রেশ লাউ শাক, বিশ টাকা আডি, বিশ টাকা আডি না?
কিনা খায় আপনার মতন।
কত করে আডি নিলেন?
বিশ টাকা।
বিশ টাকা আডি। দেখেন চরের একদম টাটকা জিনিস,
কত কত আড়ি?
বিশ টাকা আডি, সস্তা। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছো?
হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন না? তো মামা আপনি তো বলছিলেন যে শীত আসলে আর কি এখানে নানান ধরনের জিনিসপত্র পাওয়া যায় আর কি, এখন তো শীত চলে আসে না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। যদি ফরমালিন ফরমালিন মুক্ত খাইতে হয় তাহলে নারিশা ঘাটে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নারিশা ঘাটে।
একেবারে তরতাজা লাউ, লাউ শাক, বটবডি, তারপরে শাক সবজি যত আছে, মূলো, মানে শাক সবজি যত আছে
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে পাঙ্গাসও আছে, বুঝছেন?
তরতাজা খাইতে হইব,
পাঙ্গাসও আছে না?
পাঙ্গাস তো পারবো একটা।
তরতাজা খাইতে হইব। পাঙ্গাস মাছ, তো হাঁস মুরগি, তারপরে মানে যদি পালার জন্য কেউ মুরগি নিতে চায় তাহলে নিতে পারবো।
পাঙ্গাসও একটু পর পর আসে। হ্যাঁ, হুম হুম,
সবকিছু একবার তরতাজা, ফরমালিন মুক্ত।
ফরমালিন মুক্ত।
ফরমালিন ছাড়া যদি তাজা খাইতে চান তাহলে নারিশা ঘাটে আসতে হবে।
হ্যাঁ ঘাটে যে আসবে আর এই মানে কিভাবে আসবে ঢাকা থেকে যদি কেউ আসতে চায়?
ঢাকার থেকে আসলে মোহাম্মদপুরতে আসলে ওখানে সিএনজি আছে, জয়পাড়া, জয়পাড়া থেকে ডাইরেক্ট নারিশা ঘাট, নারিশা ঘাট।
হ্যাঁ ডাইরেক্ট নারিশা। আর গুলিস্তান থেকে কেউ আসলে?
গুলিস্তানতে আসলে ডাইরেক্ট আরাম গাড়িতে নারিশা বাজার, নারিশা বাজার নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাজারে নামলেই হবে।
তো ঘাট হইলো সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত পাওয়া যায়, জমজম থাকে।
হ্যাঁ হুম, জমজমাট থাকে, ওই নয়টা পর্যন্তই থাকে।
নয়টা পর্যন্ত থাকে, নয়টা পর্যন্ত কম, সাড়ে আটটা পর্যন্ত জমজম থাকে, সব কিছু পাওয়া যায় এ টু জেড।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, সাড়ে আটটা পর্যন্ত জমজমাট। হ্যাঁ তো দর্শক আপনারা শুনতেই পাইলেন, সে কিন্তু একজন আড়তদার, তার কিন্তু একটা আড়ত আছে। আপনার আড়ত আছে না মামা?
হ্যাঁ, আরও আছে।
হ্যাঁ মামা কিন্তু একজন আড়তদার। তো আপনারা যারা যারা আসতে চান, এরকম টাটকা জিনিস কিনতে চান, তারা চলে আসবেন। এ দেখেন, এই যে এটা হচ্ছে পদ্মা নদী, দেখেন সব নদীর মাছ এখানে। ছয়টা কত কত মুরব্বী কত কইছেন?
উনি বত্রিশশো কই দিছে, আমি একশো কম কইছি।
হ্যাঁ একত্রিশশো কইছেন। তো এই একশো টাকার লিগা ভাই ও কিনা বেশি, কিনা বেশি কাকা, আমি তো প্রতিদিন থাকি, কিনা বেশি।
কিরা কইছি কোন ভাই
নিয়ে যান, যান যান, দেন দেন কাকার দেন, দিয়ে দেন।
কইলাম তো বত্রিশশো কই দিছি, আমি একত্রিশশো কইলাম, যাক একশো টাকা কম।
মানে একশো টাকার লিগে আপনি নিয়ে যান, এটা হলো কিনা বেশি।
না না বেশি বড় না, দুইটা একটু ছোট আর চারটা ছোট, চারটা একবার ছোট,
এই যে এই মাল জোড়া কিনা
আপনার এই যে এটাই সাতশো টাকা লাগবে কিনতে, দেন এটা দেখছেন, এটা কি ওজন?
একটা মা একটা তো এই যে সবগুলি ছোট, এই যে ছোট।
আর এডিও এডিও পাঁচশো টাকার কমে কিনা পারবেন না কাকা, ওই যে চরে থেকে যারা আহে পাঁচশো টাকার কমে দিব না, নিয়ে যান।
আমি তো আপনার কয়ে দিছি গিরিস্তার কাছে কিনা পারবেন না, ছয়টা মুরগি বত্রিশশো টাকা দিয়ে আমি ম্যান কয়ে দিছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, গিরসের কাছ থেকে বত্রিশশো টাকা কিনা পারবেন না, এই অল্প লাভে দিয়ে দিছে আপনারে, বা লাভই হয় নাই মনে হয় কাকার কাছে।
তো নাই আমার দিনে দেখি
টাকা না থাকে আপনি নিয়ে যান গা।
কালকে দেন না হোম ডেলিভারি।
মাছ লই লইছি বেশি,
ওই যে একজনকে মাছ দিয়ে দিছি, গন্ধ গেছে একেবারে পনেরো দিন হয়ে গেছে।
তিরিশ হাজার তিরিশ হাজার টাকা আনছি মাছ, তিরিশ হাজার টাকার মাছ কিনে আনছি, আবার আরেকজন কিনলো মাছ।
হুম, কি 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 মাছ কিনছেন?
হ্যাঁ রে বহুত রকমের মাছ।
বহুত রকমের। কোথায় থেকে আসছিলেন কাকা?
এই কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ থেকে না? ভিডিও দেখে আইছেন?
হ্যাঁ হ্যাঁ ভিডিও দেখে আইছি, ভিডিও দেখে আইলে না কি বলে।
হ্যাঁ বুঝতে পারছি, আঙ্কেল কিন্তু ভিডিও দেখে আইছে। মুরগি আনছেন?
হ্যাঁ,
কয়টা মুরগি আর কয়টা মোরগ?
দিশা মোরগ দিশা মুরগি।
দুইটা মুরগি নিয়ে যাচ্ছেন বিক্রি করার জন্য না? দেখেন দর্শক, চরে থেকে আসলো, নিয়ে যাচ্ছে, বিক্রি করবে মোরগ। দর্শক দেখেন একটা ছোট নৌকা আসলো, ছোট, দেখেন ছোট নৌকার ভিতরে কিন্তু অসংখ্য লোকজন। এই যে টাটকা মাছ শাকসবজি নিয়ে আসলো সকাল সকাল।
শাকসবজি ভরপুর,
দেখেন একটু পরপরই আসে এরকম বোট।
দেখেন কি সুন্দর লাউ,
লাউ না ভাই, এই যে চরের লাউ, ওই যে মোরগ আছে।
এই যে দেখেন, এই যে দেখেন মাছ, আমার সূর্য দেখেন কি সুন্দর তাজা মাছ।
এ দেখেন দর্শক, এরকম মাছ দর্শক দেখেন, খেতে চাইলে আপনারা এখানে আসতে পারেন। দেখেন এরকম মাছ কি আপনারা টাকা হলেও পাবেন না, ষোলোশো টাকা না?
ভাই এ কটা কত কিনা দাদা মোর একটা কত?
দেখেন দর্শক মোরগটা কত চাই দেখেন,
কোন
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশটা টাকা দেখ মুরব্বী দিয়ে দেন।
চারশো পঞ্চাশ টাকা দিই, কারণ আপনার আদর যাবে দাম করি না, আমার আদর ওই নাই টাকা দিয়ে দিই
হ্যাঁ হ্যাঁ আরতদার
না না, আর দাম করছে সেই দাম করলেও একটা বাবা হে কর নাই না, হেলে আপনি করে লাভ নাই।
না কত কইছে?
না, উনি কইলাম না, আমার পছন্দ হয়েছে, যদি আপনি দেন দুই হাজার টাকা,
ও
না, আমি ব্যস্ত নাকি আনছি যে আপনার মনে চাই নিতে পারেন, জিনিস ভালো, জিনিসের মধ্যে কোনো সমস্যা নাই।
বাকি আছে বাকি আছে দিয়ে দিই, আপনিও কাছে গেছেন আমি গেছি।
হ্যাঁ,
মানে কত হইলে? পাঁচশো, পাঁচশো হইলে দিবেন না? ভাবে বোঝা যাইতাছে আপনার চারশো পঞ্চাশ হইলে নিবেন না, এর বেশি দিবেন না।
বাড়িতে খাইবেন নাকি একজন সত্তর টাকা নাই করে নিয়ে করবেন না, মানে আপনি চারশো পঞ্চাশ টাকা কেমনি দিই?
ও কেমনে দিই? হ তো যান উনি নিয়ে যান পাঁচশো। দেখেন ওই সামনে আরো লোকজন আছে, জিনিস তো পিওর একবারে।
জিনিসটা ভালো হইলে কথা, সকালবেলা কোনো আদার ওদের কিছু খাওয়ানি খাওয়ার করে আদার খালি ওজন ওজন হইতো।
হ্যাঁ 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 ভাই লাগবো নি?
ওই যে হেয়ার আমি একই
একই লোক না?
আমার মহাজন নেন
দেখছালেনি চারশো পঞ্চাশ টাকা কইছি, পাঁচশো টাকা
হ মানে দিছে।
পাঁচশো দিয়ে নিছেন?
পাঁচশোই দিই।
তো দর্শক দেখেন, সে আর কি কম দিল না, পাঁচশো দিয়ে নিল আমাদের আড়তদারে।
পাঁচশো টাকা
দেন দেন টাকা দেন, কাকারে টাকা দিয়ে দেন। দেখেন একবারে কতটা ফ্রেশ চরের মোরগগুলি, আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন।
পিওর, কোনো ভেজাল।
আর অনেকেই কিন্তু এখন আসে এখানে, কেরানীগঞ্জ থেকে, কদমতলি থেকে, নানান জায়গা থেকে কিন্তু লোকজন এখানে আসে।
খালি ধান,
আপনারাও চাইলে আসতে পারেন সকাল সকাল।
খালি ধান খাওয়ায়।
আর যা আছে আছে, খাই
হ্যাঁ, যা আছে আছে খেয়ালাম।
পাঁচশো টাকা মাছ পাওয়া যায় না।
হ্যাঁ,
পাঁচশো টাকা মাছ তো একদিন লাগে ভালো।
এই তো হচ্ছে আমার।
আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো এক, আয় আঠারোশো দুই, আয় আঠারোশো, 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 আয় আঠারোশো।
হ্যাঁ হ্যাঁ, কোট পরে আইছেন দি, শীতে ধরছে নি, শীত নামায় লাইছে। দেখেন সবাই আর কি শীতের জামা কাপড় পরা। আমারটা তো দেখা যায় না,
পত্তা দেন নাকি, পত্তা দেন। আয় আঠারোশো, পত্তা দেন, পত্তা দেন, পিওর, একদম পিওর।
কোটটা দেখেন একবার পিওর।
আয় আঠারোশো, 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 আয় আঠারোশো এক, আয় আঠারোশো দুই, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো।
রে
কেদা রাহারাই ছোঁয়া কিচ্ছু নাই।
আংটি এটা দিয়ে জুম হয় মনে হয়।
আয় আঠারোশো, আয় আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো। যেমন আগে এবার আগে আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো এক, আয় আঠারোশো দুই, আয় আঠারোশো, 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 উনিশশো উনিশশো গাও।
এই কাকার ডাক নেই, তাজার ঘরে তাজা দর্শক এটি।
আয় আঠারোশো এক, আয় আঠারোশো দুই, আয় আঠারোশো,
উনিশশো কইলে কিন্তু দর্শক দিয়ে দিবে, দেখেন উনিশশো কইলে দিয়ে দিব।
আয় আঠারোশো, আয় আঠারোশো এক, আয় আঠারোশো দুই, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আঠারোশো, আয় আঠারোশো এক, আয় আঠারোশো টাকা দুই, আয় আঠারোশো আড়াই, আয় আঠারোশো টাকা পৌনে তিন, আয় আঠারোশো টাকা, আয় আঠারো, ওই দেবেন দেন, আয় আঠারোশো টাকা দেন, ওই ওই
ও বাবা এবার আঠারোশো, হ্যাঁ আরেকশো বাড়ান দিয়ে দিব। মানে দিয়ে দেন, হাসিল করে দিয়ে দেন। মানে আঠারোশো ডাক কত কম আছে ভাই ডাকে? একশো কম না?
কোনো কম নাই, কম নাই, কোনো খোরাকি নাই, কিচ্ছু নাই, কম নাই।
এই মেয়ে, ও খোরাকি না থাকলে কম নাই, পাকা ডাক। দর্শক দেখেন, এই দেখেন অনেকেরই আপনাদের ভুল ধারণা যে মাছ কেন রাখে।
কথা কয়েছেন
মাছ রাখলে একশো দুইশো টাকা কম রাখে, আর যদি মাছ রাখা না হয় তাহলে আপনারা পুরা টাকাই দিতে হবে। এই দেখেন এখন মাছ রাখে নাই, দেখেন একদম আঠারোশো টাকা আঠারোশো, আর যদি মাছ রাখতো তাহলে একশো টাকা কম রাখতো। তো আপনারা যারা এখানে মাছ কিনতে আসবেন আর কি আর কমেন্ট করবেন, বুঝে শুনে কমেন্ট করবেন। ভাই কত লইল এই কটা ভাই? হ্যাঁ কত?
আঠারোশো নিল।
আঠারোশো টাকা না? আঠারোশো টাকা। দেখেন রাজা মোরগ দুটা কত চাইতাছে? রাজা মোরগ রাজা দুটা পনেরোশো,
পনেরোশো। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ করে লাইছি, একবার ভিড় উঠাই দিচ্ছি, কাস্টমার কয়ে গেছে বারোশো।
এগারোশো পঞ্চাশ করে লাইছেন। ও দর্শক দেখেন এগারোশো পঞ্চাশ বইলা দিছে, তারপরে দিবে না। আর কাকার গুলা কত করে?
নেন
কত লাগাইছেন রেট কন? দর্শক আইবো এখানে, ভিডিও দেখলে তাইবো লোকজন। এটা কত?
মুরগি কতন বাচ্চা
হ্যাঁ মুরগি, হ্যাঁ হ্যাঁ এই মুরগি দুটা কত চান? মুরগি দুটা এক হাজার টাকা। দেখেন কাকা কিন্তু দাম কমই চাইছে। আর মোরগ দুটা কাকা
মুরগি
কত?
এক হাজার।
এক হাজার। মোরগ দুটো এক হাজার। দেখেন কাকা কিন্তু শেষ টাইম আইছে বাজারের, তাই সস্তায় বিক্রি করবে। আপনারা আসলে এরকম টাটকা জিনিস এখানে পাবেন, তো আপনারা চলে আসবেন। দর্শক দেখেন কিছুক্ষণ আগেও কিন্তু এখানে শত শত লোকের ভিড় ছিল, আপনারা দেখতে পেয়েছেন আমার ভিডিওতে। তো এখন কিন্তু দেখেন বাজার প্রায় শেষের দিকে। তো দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই। আর আপনারা যদি এরকম ন্যাচারাল ভিডিও প্রতিদিন দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি কিন্তু প্রতিদিনই আপডেট দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।